আসসালামু আলাইকুম everyone. Hope you are doing fine. যদি আপনার ঘরে একজন কন্যা সন্তান থাকে তাহলে অবশ্যই তাকে একটু এক্সট্রা কেয়ার করেন। এই জন্য কেয়ার করবেন কারণ আপনার মেয়ে বাচ্চাটা যে মানুষটার কাছে যাবে ও কিন্তু আপনার মতো একইভাবে গুরুত্ব দিবে না। তার কাছে হয়তো শুধুমাত্র সুযোগে ব্যবহার করার জন্য, হয়তোবা সামাজিকতা রক্ষা করার জন্য, হয়তোবা তার বংশবৃদ্ধি করার জন্য আপনার পুরো সন্তানটার প্রয়োজন। কিন্তু এই সন্তানটারে পৃথিবীতে আনতে আপনার কতটা কষ্ট হইছে, আপনি কতটা স্যাক্রিফাইস করছেন আপনার জীবনে, ওই লোকটা কিন্তু ওই কথাটা বুঝবে না। এক জীবনে সব নারীর সৌভাগ্য হয় না হাসব্যান্ডের টাকায় সুখ সুখ বিলাসিতা করতে। এক জীবনে আপনার সব রকমের সুবিধা আপনি পেতে পারবেন না। সুযোগ বুঝে সামর্থ্য অনুযায়ী পরিশ্রম করে নিজের অবস্থান চেঞ্জ করতে হয়। বাবার বাড়িতে আপনি যত বড় রাজকন্যা হন না কেন, বিয়ের পর বাবার টাকার উপরে আপনার অতটা হক থাকবে না। আর স্বামীর টাকা ব্যবহার করতে হইলে ওটা অনেক ভাগ্যের উপর নির্ভর করে। অনেক সময় দেখবেন আপনার হাসব্যান্ড টাকা, পয়সায়, ক্ষমতায় মোটামুটি অনেক ভালো একটা অবস্থানে আছেন। কিন্তু আপনার বেলায় আপনার বেলায় সে একদম কঠোর একজন মানুষ। শুধু চিন্তা করবে যে আপনার পিছনে ইনভেস্ট করলে তার লাভটা কি? আপনার পিছনে কতটুকু ইনভেস্ট করবে? খাবার ব্যতীত আপনার আর কি লাগে? এমন কোন সম্পদ আপনার পিছনে ইনভেস্ট করবে না সহজে, যে এই সম্পদটা নিয়ে আপনি অন্য জায়গায় চলে যাবেন, গিয়ে ভালো থাকতে পারেন। হ্যাঁ, এক্ষেত্রে অনেক পুরুষ মানুষই অন্যরকম। আমি আমার বাবার জীবনটা একরকম ভাবে দেখছি, আমি আমার স্বামীর জীবনটা অন্যভাবে দেখছি। যদি কখনো ঘরে একটা বড় মাছ আনেন, মাছের মাথাটা মেয়েকে খেতে দিবেন। কারণ হাসব্যান্ডটা যে আপনার মন মতো হবে বা সে যে একজন সুপুরুষ হবে বা তার যে কখনো মনে হবে যে তার ওয়াইফের মাছের মাথাটা খেতে হবে, পছন্দ, প্রোটিনের দরকার বা মানুষ হিসাবে একবেলা সে একটু ভালো খেতে পারে, এই ধরনের মন মানসিকতা সব হাসব্যান্ডের থাকে না। অনেক হাসব্যান্ডরা দেখবেন তারা অন্যের বেলায় সবকিছু করতে পারে। কোমরের মাপ হতে শুরু করে কোন নারীকে কি কালারে পছন্দ করে, কি কালার তার গায়ের রংটা ফুটে উঠবে, লেহেঙ্গা পরলে ভালো লাগবে, না শাড়ি পরলে ভালো লাগবে, না থ্রি পিস পরলে ভালো লাগবে, সবকিছু আগে থেকে আগাম জেনে যায়। কিন্তু একটা জিনিস কি জানেন? ওই লোকটা তার ঘরের বউটা কাপড় পরলো কিনা, তার সামনে ছেঁড়া তেনা পড়ে আছে কিনা, তার কাপড় কেনা হয় না কত বছর, সে ওই লোকটা জানেই না। আমি বলব যদি একটা ছেলে সন্তান থাকে আর এবং একটা মেয়ে সন্তান থাকে, ছেলের চেয়ে মেয়েকে একটু বেশি গুরুত্ব দেন। কারণ মেয়েটা আপনার জীবনে অতিথির মতো। একটা ছেলে মানুষ তার পরিশ্রম দিয়ে হোক, স্বাবলম্বীর দিক থেকে হোক, যা কিছু করে হোক, নিজের ভালো, নিজের বেস্ট, নিজের সৌন্দর্যটা কিনে নিতে পারে। কিন্তু একটা মেয়ে ওই দিক থেকে অক্ষম। মেয়েটা পারে না। সে মেয়েটা চাইলেই তার মন মতো পোশাক পরতে পারবে না। সে মেয়েটা চাইলেই তার মন যা চায় তা খেতে পারবে না। সবাইকে দেওয়ার পর যদি কিছু থাকে তাহলে ওই মেয়েটার জন্য ওইটুকুই বরাদ্দ থাকে।
কিন্তু আমাদের হাদিসে, কোরআনে মেয়েদের সম্মানের সম্পর্কে আল্লাহ তাআলা বারবার বলছে। কিন্তু কয়টা পুরুষ মানে বোঝেন? কয়টা মন, কয়টা পুরুষের ওই ধরনের মন মানসিকতা আছে যে একটা তার ঘরের বউরে সম্মান দিতে হবে? আমি এমন অনেক হাজবেন্ডরে দেখছি যার ওয়াইফের সাথে যদি কারো ঝামেলা হয় তাহলে ওই শত্রুটার সাথে তার হাজবেন্ডের অনেক ভালো সম্পর্ক। কিন্তু আপনি একটা মেয়ের সাথে দেখেন, একটা ওয়াইফের বেলায় যদি তার হাজবেন্ডের কেউ খারাপ কথা বলে, যদি কোনো সময় তার সাথে দ্বন্দ্ব হয়, ওই মহিলাটা কখনো ওই পুরুষটার ধারে পাশেও যাবে না বা ওই মানুষটার ধারে পাশেও যাবে না। এই ক্ষেত্রে মেয়েরা ছেলেদের চেয়ে বেশি কেয়ারিং। এক্ষেত্রে মেয়েরা সবসময় চায় তার শখের পুরুষ তার হাজবেন্ডটাকে সবসময় সম্মান করুক। কিন্তু একই মন মানসিকতার মানুষ যদি পুরুষ মানুষ হইতো, তাহলে আমাদের জীবনে এত বেশি বিশৃঙ্খলা হইতো না, এত বেশি অরাজকতা থাকতো না, এত সুন্দর সুন্দর সংসারগুলো নষ্ট হইতো না। মানুষ আসলে কি চায়, দিন শেষে পুরুষ মানুষ কি চায়, এটা বোঝা অনেক কষ্টের। এক্ষেত্রে বাবা মার কাছে অনেক সময় অনেক সন্তানরা খুবই অসহায়, খুবই অসহায়, খুবই অপারগ, খুবই কষ্টের ভিতরে তাদের জীবন যায়। কেন জানেন? কারণ সন্তানরা অনেক সময় বুঝাতে পারে না। আমার চেনা মতে, আমার জানা মতে এই পৃথিবীতে অনেক মানুষ ছিল যাদেরকে সমাজের মানুষ খুব ভালো মানুষ মনে করত, খুব ভালো মানুষ হিসেবে জানতো। কিন্তু একমাত্র আল্লাহ তাআলার পরে যদি কোনো মানুষ থেকে থাকে যে তার আসল রূপটা দেখছে, তাহলে ওই মানুষটা এই পৃথিবীতে কখনো মুখ দেখাইতে পারতো না। সবসময় কি হয় জানেন? সবসময় এটাই হয়, আমরা ওই মা- ওইসব মানুষদেরকে গুরুত্ব বেশি দেই যাদের সব একটু টাকা পয়সা আছে, একটু কাঁচা টাকা ইনকাম করে, একটু ভালো অবস্থানে আছে, আমরা ওইসব মানুষের কথাই গুরুত্ব দিই। ধরেন আপনার একটা কোনো একটা অপরাধ আপনার হাজবেন্ডের বা আপনার ওয়াইফের বা যে কারো হোক, আপনার একটা ব্যক্তিগত অপরাধ আপনার সন্তান দেখে ফেলছে। এখন দেখার পর সচরাচর বাচ্চাটা এই কথাটা সবাইকে বলতে পারে না। আপনি জানেন কখনো না কখনো ওই বাচ্চাটা মুখ ফসকে কথাটা কাউকে না কাউকে বলে দিবে, এটা আপনি জানেন। এই জন্য সন্তানটাকে বিয়ে দিয়ে হোক, সন্তান মানে সন্তানটাকে এমন ভাবে ছোট করে রাখবেন, এমন ভাবে অত্যাচার করবেন, বিয়ে দিয়ে হোক, মানে যেভাবে হোক তাকে দূরে রাখতে হবে। কেন? আপনার পাপটা ঢাকতে হবে, আপনার পাপটা একদম ঢেকে রাখতে হবে। কারণ এই কথাটা যদি জানাজানি হয়ে যায় তাহলে আপনি হয়তোবা সমাজে আর মুখ দেখাতে পারবেন না। এই মানুষটাকে সমাজের সব মানুষ সম্মান করত, আমার নিজের চোখে দেখা, আমার নিজের অভিজ্ঞতা, সবাই সম্মান করত। কিন্তু আপনি জানতেন শুধুমাত্র আপনার পাপটা তার চোখেই আল্লাহ তাআলার পরে যদি কেউ দেখে থাকে, সেটা হলো আপনার সন্তান বা আপনার পরিচিত কেউ। এখন এমন করতে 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 আপনি সমাজের সবার কাছে তাকে তুচ্ছ তাচ্ছিল্য করলেন, আর মানুষ ওটা বিশ্বাস করতে শুরু করলো। কারণ আপনার টাকা আছে, আপনার অবস্থান আছে, কিন্তু আপনার বাচ্চার কিন্তু টাকা নেই, বাচ্চার অবস্থানও নেই। তাই আপনি আপনার বাচ্চার সম্পর্কে দুটো খারাপ কথা বললে মানুষ সেটা বিশ্বাস করবে, বিশ্বাস করতে বাধ্য।
আবার আমরা এমনও এমনও হয় কিছু গার্ডিয়ানরা বাচ্চাদেরকে দুষ্ট, খারাপ, বেশি পচা এটা বলে আমরা আখ্যায়িত করি। বিয়ে দিয়ে হলো দূরে করে রাখি। এট the same time যদি পৃথিবীর মানুষ হিসাবে শুধু আপনার সন্তান আপনার পাপ সম্পর্কে জেনে থাকে, আরেকজন কিন্তু আছে সে আপনার পাপ সম্পর্কে জানতো। এখন কথা হলো এসব মানুষগুলো একসময় পৃথিবী থেকে চলে যায়। তারা সারা জীবন বিনা দোষে অন্যকে বদনাম করতে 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 এবং মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত বদনাম করে। এখন আমার প্রশ্ন হলো, এই যে পৃথিবীর সব মানুষের আড়ালে একটা সত্যি আছে, পৃথিবীর সব মানুষ যেটা জানতো না সেটা এমন কেউ জানতো বা আমি জানতাম। এখন তার শাস্তিটা আসলে কি হয় এটা আমার জানার খুব ইচ্ছা। কারণ ওই তার যে গোপন একটা কথা, ওই যে বলে না মানুষ, যে গোপন কথা ফাঁস হয়ে গেলে আপনি তার গোলাম। কথা যতদিন গোপন থাকবে ততদিন পর্যন্ত সে তারা গোলাম। আপনি যতদিন পর্যন্ত কথাটাকে গোপন করে রাখতে পারবেন ততদিন পর্যন্ত কথাটা আপনার গোলাম। যদি একবার গোপন কথা ফাঁস হয়ে যায় তখন আপনি তার গোলাম হয়ে যাবেন। এজন্য বললাম যে এখন মরার পর কবরে আসলে কি হচ্ছে এটা আমার জানার খুব ইচ্ছা। আমার কিছু মানুষ সম্পর্কে, হোক সেটা বাবা মা হোক, পৃথিবীর at the last person husband wife হোক, ভাই বোন যে কেউ হোক না কেন, শুধুমাত্র আপনি জানতেন যে আপনার গোপন গোপন বিষয়টা আপনার যে কেউ একজন জেনে ফেলছে। এটাকে ঢাকার জন্য আপনি অনেক কিছু করেন, অনেক কিছু করবেন, কিন্তু আপনি মনে রাখেন পৃথিবীতে সব পাপ ঢেকে রাখা যায় না, সব পাপকে ঢেকে রেখে চলা যায় না। প্রকাশ হবেই, সেটা হোক কবরে, হোক কেয়ামতের মাঠে, হোক পৃথিবীতে, প্রকাশ হবেই। কিন্তু আমার মাঝে মাঝে ইচ্ছা করে ওইসব মানুষের কবরের সামনে যে জিজ্ঞাসা করতে যে আল্লাহ তাআলা কি তাদের পাপের উপযুক্ত শাস্তিটা তাদেরকে দিছে, দিলে বা কি দিছে? কারণ আমি সাফারার। আপনি যদি পৃথিবীতে বিনা দোষে কোনো অপরাধের কারণে সাফার করে থাকেন, এই সাফারটা শুধুমাত্র আপনি ছাড়া আর পৃথিবীতে কেউ বুঝবে না। আমি সাফারার, আমি কেন আমি কেন অন্যের পাপের ভাগীদার হব? আমি কেন অন্যের পাপের জন্য নিজের জীবনটাকে তুচ্ছ তাচ্ছিল্য করব? যে যা বলে বলুক না। যখন পৃথিবীর কোনো মানুষের মুখ বন্ধ করতে পারবেন না, তখন নিজের কান দুইটারে বন্ধ করে দিবেন। বলতেছে বলুক, বলতে থাকুক, আল্লাহ তো একজন আছে বিচার করার জন্য। তার উপরে অনেক কিছু ছেড়ে দেন, দেখবেন যে অনেক কিছু সমাধান হয়ে গেছে।